সামনেই রয়েছে বিহার বিধানসভা নির্বাচন এবং বিহার নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করছে ভারতবর্ষের রাজনীতি এবং বাংলার রাজনীতি। তার কারণ আমরা যে দেখি দু হাজার চার সাল থেকে, অর্থাৎ দু হাজার পাঁচ সাল থেকে কিন্তু বিহারের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন নীতিশ কুমার এবং সে সময় বিজেপির সঙ্গে জোট বেঁধে ক্ষমতা দখল করলেও বারবার তিনি কিন্তু জোট পাল্টেছেন। এর আগে আমরা দেখেছি আরজেডির সঙ্গে জোট বেঁধে সরকার গড়েছিলেন, কিন্তু সেই নীতিশ কুমার তিনি যে মুখ্যমন্ত্রী হিসেবে বিহারের জন্য কাজ কতটা কাজ করেছে সেটাই কিন্তু বিজেপি এবং এনডিএ জোটের অন্যতম ভরসা। উল্টো দিকে আরজেডি তারাও কিন্তু লড়াই পিছিয়ে নেন, আর ঠিক সেখানেই রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব জোট জোট বেঁধে বিহারের প্রচারে নামতে চলেছেন। ফলে হাড্ডাহাড্ডি লড়াই এবং এর উপরে নির্ভর করছে ভারতবর্ষের রাজনীতি। কেমন বলছি কথা সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বিহার এক কথায় বলা যেতে পারে বিজেপি তথা বিজেপি মূল ভিত্তি যদি হয়ে থাকে গুজরাট, তাহলে অবশ্যই এনডিএর অন্যতম ভিত কিন্তু এই বিহার। তার কারণ বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বা বিহারের যে রাজনৈতিক দল জেডিইউ, আমরা জানি এনডিএ সরকার যখন অটল বিহারী বাজপেয়ী সরকার ছিল সে সময় কিন্তু সবচেয়ে বড় শরিক কিন্তু ছিল এই জেডিইউ, পুরনো শরিক বলা যেতে পারে। এবং যদিও শিবসেনা থাকলেও শিবসেনার সঙ্গে সম্পর্ক নষ্ট হয়েছে, কিন্তু জেডিইউ কিন্তু অন্যতম শরিক সেই তখন থেকে। তারপর সাময়িক কিছু সময় যেন জোট বাঁধলেও ভেঙে গেলেও সে নীতিশ কুমারের সঙ্গে এবার কিন্তু জোট বেঁধে লড়াই করছে। অর্থাৎ একসময় যে জর্জ ফার্নান্ডেস ছিলেন, রাম মনোহর লোহিয়ার শিষ্য জর্জ ফার্নান্ডেস, দিগ্বিজয় সিং এবং নীতিশ কুমার, তারা তাদের যে রাজনৈতিক দল সেই রাজনৈতিক দল কিন্তু আজও কিন্তু বিজেপির সঙ্গে রয়েছে। ফলে বিজেপির যদি মূল ভিত্তি হয়ে থাকে গুজরাট, তাহলে অবশ্যই এনডিএ জোটের মূল ভিত্তি এই বিহার। সেই বিহার বিধানসভা নির্বাচন হতে চলেছে এবং ইতিমধ্যে এই বিহার থেকে নানাবিধ বিষয় কিন্তু সামনে, যেহেতু নীতিশ কুমার দু হাজার চার পাঁচ সাল থেকে মুখ্যমন্ত্রী পদে রয়েছেন কুড়ি বছর ধরে, ফলে তার বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি কিন্তু রয়েছে বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে বিজেপি তারাও কিন্তু দু হাজার চোদ্দো থেকে দেশে ক্ষমতায়, ফলে সেই সরকারের বিরুদ্ধে বিরোধীরা কিন্তু একজোট বলা যেতে পারে। এবং এর আগে বিরোধীদের ছন্নছাড়া থাকলেও বিশেষ করে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে কিছুটা ঐক্যবদ্ধ হয়েছে, যার ফলও আমরা পেয়েছি, কংগ্রেস নিরানব্বইটি আসন পেয়েছে। ফলে সেই বিজেপি এবং এনডিএ জোট বা নীতিশ কুমারের দল জোট বেঁধে লড়াই করছে। উল্টো দিকে আমরা যদি দেখি আরজেডি, আরজেডি তারা রয়েছে কংগ্রেসের সঙ্গে, পাশাপাশি আরও আঞ্চলিক দল রয়েছে। ফলে সেই নির্বাচনটাও কিন্তু বড় ফ্যাক্টর হতে চলেছে। বিশেষ করে এই বিহার নির্বাচন, যদি বিহারে বিজেপি তথা এনডিএকে ধরাশায়ী করা যায় তাহলে সেটা কিন্তু দেশীয় রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। তার কারণ সামনে রয়েছে শীতকালীন অধিবেশন, সেই শীতকালীন অধিবেশনের বিরোধী কিন্তু ঐক্যবদ্ধ হওয়ার কিন্তু রাস্তা হবে। কারণ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে যেখানে বিরোধীদের ছন্ন ছাড়া মনে হচ্ছিল, ঠিক সেখানেই কর্ণাটকের নির্বাচন কিন্তু বিরোধীরা অক্সিজেন দেয় এবং কর্ণাটক এবং হিমাচল প্রদেশের জয় বিরোধীরা অক্সিজেন দেয় বলার অপেক্ষা রাখে না। তারপরেই এনডিএ আইএনডিআই জোটটা তৈরি হয়, জোটটা যথেষ্ট মজবুত হয়েছিল। ফলে দু হাজার চব্বিশের পর এবারে যে নির্বাচন সেটা কিন্তু এনডিএকে বা বিজেপিকে ধাক্কা দেওয়ার জন্য লড়াই করে। তার কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে কেন্দ্রে বিজেপি সরকার কিন্তু একক সংখ্যাগরিষ্ঠ নয়, অর্থাৎ নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর দলের উপর নির্ভরশীল। ফলে এই সরকারকে যদি নড়িয়ে দেওয়া যায়, সেখানে কংগ্রেস বা আরজেডি জোট যদি ক্ষমতা দখল করে, তাহলে সেখানে একটা বড়সড় ধাক্কা কিন্তু দিতে পারবে কেন্দ্রীয় রাজনীতিতে। এবং উল্টো দিকে আমরা দেখি চন্দ্রবাবু নাইডু তিনিও কিন্তু জোট বেঁধেছে, ফলে এই দুই শরিক। এবং যদি আরজেডি ক্ষমতা দখল করে তাহলে সে কিন্তু সামনের যে শীতকালীন অধিবেশন একটা বড় সড়ো কিন্তু ধাক্কা দিতে। উল্টো দিকে আরেকটা যদি দেখা যায়, এই বাংলায় বিধানসভা নির্বাচন রয়েছে সামনে দু হাজার ছাব্বিশ এবং তার আগে এই বিহারের নির্বাচন, বিজেপি যদি ভালো ফল করতে পারে বিহারে বা পুনরায় ক্ষমতা দখল করতে পারে, তাহলে এই বাংলায় বিজেপি কিন্তু অল আউট হবে। কিন্তু বিজেপি যদি বাংলায় বিহারে যদি খারাপ ফল করে, যদি পরাজয় হয়, যে আরজেডি ক্ষমতা দখল করে, তাহলে কিন্তু কেন্দ্রের এনডিএ সরকারকে টিকিয়ে রাখতে তৃণমূলকে ভরসা প্রয়োজন হয়ে পড়তে পারে। আর তাহলে কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তৃণমূলের উপর অনেকটা নরম মনোভাব দেখাতে পারবে বলার অপেক্ষা রাখে না। সব কিছু কিন্তু নির্ভর করছে বিহারের নির্বাচন উপর। অর্থাৎ বিহারের নির্বাচনে বিজেপি ক্ষমতা ধর জিতলে তারা শীতকালের অধিবেশন তারাও অ্যাগ্রেসিভভাবে এগিয়ে যাবে বলার অপেক্ষা রাখে না। বিরোধীরা জিতলে তারা বিজেপি তথা এনডিএকে সংসদে চেপে ধরার সুযোগ পাবে। ঠিক তেমনই বিহারে বিজেপিতে ক্ষমতায় ফিরলে, বিজেপি জোট ক্ষমতা ফিরলে বিহার বাংলার ক্ষেত্রে কিন্তু একটা শক্ত মনোভাব নিতে পারবে বা অ্যাগ্রেসিভ হতে হবে বা অল আউট ঝাঁপিয়ে পড়তে পারবে। কিন্তু যদি ক্ষমতাচ্যুত হয় বিহার থেকে, তাহলে এই তৃণমূলকে বিজেপি সরকার কিন্তু অত্যন্ত প্রয়োজন হয়ে পড়বে। আমরা দেশীয় রাজনীতির কথা যদি দেখি, তৃণমূল কিন্তু বিজেপির কঠোর বিরোধী হলে এই বাংলার ক্ষেত্রে নানাবিধ বিরোধিতা করলেও দেশীয় রাজনীতি কিন্তু বিজেপিকে বরাবরই সমর্থন জানিয়েছে তৃণমূল কংগ্রেস। ফলে বিহার নির্বাচন কিন্তু বড় ফ্যাক্টর এই বাংলার রাজনীতির ক্ষেত্রে এবং দেশের রাজনীতির ক্ষেত্রে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।